সবার জন্য গুড নিউজ ভাই, এখন থেকে মনে করেন যে সবাই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং মনে করেন সবাই অ্যাডস অন রিলস, ফটো, তারপরে টেক্সট সবকিছু থেকেই মনে করেন যে ইনকাম করতে পারবেন। কারণ আগে কিন্তু ফেসবুকে মনে করেন ধরেন অ্যাড অন রিলস এর জন্য মনে করেন যে অপেক্ষা করা লাগতো যে কখন অ্যাড অন রিলস পাবো, তারপরে ইনস্ট্রিম অ্যাড কখন পাবো, স্টার কখন পাবো, এগুলোর জন্য কিন্তু অনেকেই কিন্তু অপেক্ষা করতো। নতুন নতুন যারা মনে করেন যে ফেসবুকে পেজ খুলছে তারা কিন্তু একবার দেখা যায় ইনস্ট্রিম পায়, তারপরে অ্যাড অন রিলস সেটা পায় না, এই ধরনের কিন্তু অপেক্ষা করা লাগতো। কিন্তু এখন কিন্তু ফেসবুকে আর এসবের জন্য অপেক্ষা করা লাগবে না, কারণ ফেসবুক কিন্তু নতুন একটা আপডেট কিন্তু তারা লঞ্চ করেছে, মনে হয় এক সপ্তাহের ভিতরে মনে হয় এই আপডেটটা সবার আইডিতে কিন্তু চলে যাবে। সেই আপডেটটা হচ্ছে মনে করেন এখন ad on reels, instream ad, তারপরে টেক্সট, স্টোরি, এগুলো সব মনিটাইজেশন একটার ভেতরেই থাকবে, ঠিক আছে? সেই মনিটাইজেশনের নাম হবে কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা জানেন যে ক্রিয়েটর মনিটাইজেশন না, ওই নামটা বাদ হবে, ওই নামটা বাদ হয়ে কন্টেন্ট মনিটাইজেশন হবে। এইটার ভেতরেই মনে করেন যে সব মনিটাইজেশন থাকবে। তো আপনি যদি মনে করেন যে নিজের কন্টেন্ট আপলোড করেন, আপনি যদি অথেন্টিক কন্টেন্ট যদি আপলোড করেন, তাহলে মনে করেন যে ফেসবুক থেকে আপনাকে ইনভাইট করা হবে। আপনাকে আর মনে করেন যে ওয়াচ টাইম পূরণ করা লাগবে না, 60,000 মিনিট ওয়াচ টাইম, তারপরে মনে করেন যে 5,000 ফলোয়ার, এগুলো আর পূরণ করা লাগবে না। আপনি যদি নিজের ভিডিও ছাড়েন তাহলে ফেসবুক থেকেই মনে করেন যে আপনাকে ইনভাইট করা হবে এবং ইনভাইট করার সাথে সাথে আপনি সব ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি মনে করেন যে যদি শর্ট ভিডিও তৈরি করেন, শর্ট ভিডিও থেকেও ইনকাম পাবেন, যদি লং ভিডিও তৈরি করেন তাহলে লং ভিডিও থেকেও ইনকাম পাবেন। এক্ষেত্রে মনে করেন যে আলাদা আলাদা কোনো ধরনের মনিটাইজেশন করার দরকার নাই।